আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আবার একটা হাজির হলাম আপনাদের মাঝে। তো নাটাইতে চলে আসলাম আবার। তো এই যে দেখতেই পারতেছেন, এই যে খুব পার্টি কালেকশনের যে শার্টগুলো, এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আর খুবই ভালো। আপনারা যারা পার্টি কালেকশন এরকম ভালোর মধ্যে নিতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করব। এই যে পার্টি শার্টটা দেখতে পারতেছেন, এটার প্রাইস মেবি 1800 টাকা। এগুলো হচ্ছে আপনার ডিসকাউন্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই, আপনার ওইটা হচ্ছে 1450। আর এই যে শার্টগুলো দেখতেছেন, এগুলো খুবই ফ্যাশনেবল, খুবই কোয়ালিটিফুল। আর এই যে মকমল কালার পার্টি শার্ট যেটা দেখতেছেন, এইগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে 1400 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টই আপনার 1800 2000 এরকমের মধ্যেই ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 1400 টাকার মধ্যে আসবে। যারা যারা এই ধরনের পার্টি শার্ট নিতে চান তো অবশ্যই ওনাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদের থেকে ছবিগুলো নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম, খুবই ভালো মানের শার্ট। ওনারা হচ্ছে জগার্সের মধ্যে অনেক কালেকশন আনছে, জগার্স আছে। তারপর হচ্ছে আপনার এই যে এইগুলো হচ্ছে আপনার মোবাইল প্যান্ট 6 পকেটের, খুবই ভালো মানের এই কোয়ালিটি। এগুলো হচ্ছে চায়না কাপড়ের মধ্যে, আর ওনাদের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করা, আর প্রোডাক্ট হচ্ছে চায়না কাপড়। আর এখানে চেক শার্ট আছে, এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে আপনার 700 টাকা পাবেন। তারপরে এই যে এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আর অনেক সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে শার্ট আছে। তো এইগুলো হচ্ছে আপনার 700 টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা যারা অবশ্যই লাগবে স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর পার্টি কালেকশন। এই যে এটা হোয়াইটের মধ্যে, তারপর ব্ল্যাকের মধ্যে, এই যে একটা আছে হলুদ কালার। অনেক সুন্দর সুন্দর পার্টি শার্ট আছে। যারা এরকম ধরনের পার্টি শার্ট চান, যে এইগুলো আপনার শোরুমের থেকে নিতে গেলে অবশ্যই এগুলোর প্রাইস পড়বে আপনার 3 থেকে 4 হাজার টাকা। আর ওনাদের কাছে নিলে মাত্র পাবেন 1400 টাকার মধ্যে এই পার্টি শার্টগুলো। তারপর ফর্মালের মধ্যে ওনাদের অনেক কালেকশন আছে। যারা হোলসেল নিতে চান, বেসিক্যালি হোলসেল যারা এই শার্টগুলো নিতে চান, যে আপনারা আপনাদের শোরুমে বিক্রি করতে চান, তাহলে নিতে পারবেন। তারপর ওনাদের অনেক বিভিন্ন প্রোডাক্ট আছে, তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অবশ্যই। আর তারপর ওনাদের ছবি দিয়ে দিবে। আরও অনেক সুন্দর সুন্দর শার্ট আছে যেগুলো হচ্ছে ডিসপ্লে করা থাকে না, আপনারা ছবি চাইলে ছবি দিয়ে দিবে। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তো দোয়া করবেন যে এরকম ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।